এখানে এমন কিছু অ্যামেজিং ফ্যাক্ট রয়েছে যেগুলি তেরোই জানুয়ারি সারা বিশ্ব জুড়ে ঘটেছে। উনিশশো উনপঞ্চাশ সালের আজকের দিনটাতেই ভারতীয় উইং কমান্ডার রাকেশ শর্মা জন্মগ্রহণ করেছিলেন। তিনি একমাত্র ভারতীয় নাগরিক যিনি মহাকাশে ভ্রমণ করেছিলেন সোভিয়েত রাশিয়ার সাহায্যে। এছাড়াও আজকের দিনেই আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে সরোজিনী নাইডু জন্মগ্রহণ করেছিলেন, যিনি ছিলেন প্রথম মহিলা গভর্নর। এছাড়া আজকের দিনেই উনিশশো আটত্রিশ সালে বিখ্যাত সন্তুর বাদক পণ্ডিত শিবকুমার জন্মগ্রহণ করেছিলেন। চোদ্দোশো পঞ্চাশ সালে পর্তুগিজ নাবিক বার্থালোমি দিয়াজ জন্মগ্রহণ করেন, যারই দিক নিদর্শনের ফলে পরবর্তীকালে ভাস্কো দা গামা ভারতের জলপথ আবিষ্কার করতে। উনিশশো দশ সালে আজকের দিনে প্রথম রেডিওর সম্প্রচার হয়েছিল এবং উনিশশো ত্রিশ সালে মিকি মাউসের কমিক স্ট্রিপ প্রথমবারের মতো প্রকাশিত হয়েছিল। দু হাজার চোদ্দ সালে পর্তুগালের সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আজকের দিনেই মেসিকে হারিয়ে ফিফা ব্যালন ডি'অর পুরস্কার জিতেছিলেন তৃতীয়বারের মতো। পনেরোশো উনষাট সালে আজকের দিনেই এলিজাবেথ প্রথম ইংল্যান্ডের রানী হিসাবে ভূষিত হন। ষোলোশো দশ খ্রিস্টাব্দে ইতালীয় জ্যোতির্বিদ, পদার্থবিদ এবং গণিতবিদ গ্যালিলিও বৃহস্পতির চতুর্থ উপগ্রহ ক্যালিস্টো আবিষ্কার করতে সক্ষম হন। এছাড়া আজকের দিনে সবথেকে বড় ডিসকভার যেটা হয়েছিল সেটি হলো দু হাজার একুশ সালে ইন্দোনেশিয়ায় প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি বছর পুরনো প্রাণীর গুহাচিত্র আবিষ্কৃত হয়েছিল, যেটি পৃথিবীর মধ্যে সবথেকে প্রাচীন প্রাণী গুহাচিত্র বলে।